আদ্রা ও চান্ডিল শাখার রেলওয়ের লাইন মেরামত হওয়ার কারণে পুরুলিয়া থেকে বরাবাজার মানবাজার যাওয়ার রাস্তার উপর লেভেল ক্রসিং দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে রইল। বুধবার সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকবে রেলওয়ে লেভেল ক্রসিং বলে জানা গিয়েছে কর্মরত রেলওয়ে কর্মচারীদের কাছ থেকে এবং লেভেল ক্রসিং এর নিকট এক দোকানদারের কাছ থেকে। এই লেভেল ক্রসিং বন্ধ থাকার কারণে পুরুলিয়া থেকে মানবাজার বরাবাজার গামী সমস্ত যানবাহনকে দামদা মোড় থেকেই ঘুরিয়ে দেওয়া হচ্ছে টাটা রোডে। আবার বড়বাজার থেকে আসা সমস্ত যানবাহনকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে আমচিরার রাস্তা দিয়ে। ফলে মানুষ জন পড়ছে অসুবিধে।
আপনি তো গেটের সামনে দোকান করেন, কতক্ষণ আগে বন্ধ হয়েছে?
ওই 11 থেকে।
11টার থেকে।
হ্যাঁ,
আর খোলার কি কোনো খবর জানেন, কতক্ষণে খুলতে পারে?
মোটামুটি 4টা ধরুন।
4টা। তো এই গাড়ি যাতায়াত কোনটা দিয়ে করছে এখন এত?
এখন আমচিড়া হয়,
মানে ওই রাস্তা দিয়ে, আমচিরা দিয়ে। আর এইদিকের গাড়িগুলো পুরুলিয়ার দিক থেকে যেগুলো আসছে?
আমচিড়া সেরে যাচ্ছি, আবার ওই আমচিড়ার দিকে ঘুরে যাচ্ছি।
আচ্ছা, তাতে তো অসুবিধা হচ্ছে অনেকেই।
হ্যাঁ, হচ্ছে।
আর মোটর সাইকেল ফাইকেল ওইভাবেই পার হচ্ছে?
ওইটা হয়ে পার হচ্ছে।